Hello, welcome me and my YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সরল সুদকষা class 10-এ চ্যাপ্টার নাম্বার 2 যেটা শুরু করে দিয়েছিলাম সেটা আজকে কষে দেখি 2-এর করছিলাম, সেটা আজকে 4 নম্বরেরটা করে নিচ্ছি। ঠিক আছে, 4 নম্বরের অঙ্কটা দেখে নিচ্ছি। কী লেখা আছে? উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় থেকে 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। 2 বছর পরে তিনি সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে হিসাব করি। তাহলে এখানে যে যে বিষয়গুলো আমরা পাচ্ছি, উৎপল বিবি চাষের জন্য ধার নিয়েছেন 6% বার্ষিক সুদের হার, তাহলে বার্ষিক সরল সুদের হার কত না 6%, মানে আর এর মান 6%, এবং সরল সুদের হারে এত টাকা, কত টাকা নিয়েছে? 3200 টাকা। তাহলে 3200টা হয়ে গেল প্রাইমারি বা মূলধন যেটা নিয়েছে, আর 2 বছরের জন্য, তাহলে এই 2 বছরটা হয়ে গেল সময়টা। এরপরে সুদে আসলে কত টাকা শোধ করতে হবে, মানে সুদটা প্রথমে বার করতে হবে, প্রথমে আমাদের সুদটা বার করতে হবে, আর সুদের সঙ্গে আসল যোগ করে দিলেই হয়ে যাবে। তাহলে অঙ্কটা আমরা স্টার্ট করছি। তাহলে যেগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে আমরা লিখে নিচ্ছি। প্রথমে দেওয়া আছে যে টাকাটা মানে হচ্ছে মূলধনটা বা আসলটা, সেটা আমরা লিখে নিই যে আসল সমান কত? 3200 টাকা। এবং আমরা কত নম্বরের অঙ্কটা করছি? আজকে আমরা 4 নম্বরের অঙ্কটা করছি। আসল সমান 3200 টাকা, বার্ষিক সরল সুদের হার কত না বার্ষিক সরল সুদের হার মানে হচ্ছে আর, সেটা হচ্ছে আমাদের 6% এবং যত সময়ের জন্য নেওয়া হয়েছে সেই সময়টা হচ্ছে আমাদের এখানে 2 বছর। তাহলে এই ক্ষেত্রে আমাদের সুদ কত হবে? সুদ বা আই কত হবে? PRT by 100, P মানে হচ্ছে 3200, আর মানে হচ্ছে 6%, টি মানে হচ্ছে সময় 2 বছর বাই 100, এই দুটো শূন্য এই দুটো শূন্য, এখানে তাহলে পড়ে থাকবে 32 গুণিতক 2 ইন্টু 6, তাহলে 32 দুগুণে হয়ে গেল 64 ইন্টু 6, 6 4 24, হ্যাঁ থাকলো 2, 6 6 36, 37 38, 384, ঠিক আছে, 384 টাকা। এবারে বলেছে সুদ বেরিয়ে গেছে এবং আসল দেওয়া আছে, তাহলে সুদ আসল বা সুদযুক্ত আসল বা সুদাসল আসল সমান কত হবে? 3200 টাকা, যেটা আসল আর সুদ যোগ করে দেব, তাহলে হয়ে গেল 3000, 3 আর 2 5, 8 আর 0 8, 4 আর 0 4 টাকা। তাহলে আমাদের যে প্রশ্নের উত্তরটা লেখা আছে সেটা কি লিখতে হবে? যে 2 বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে। তাহলে উৎপল বাবুকে এখানে আমরা উত্তর দিয়ে লিখব যে উৎপল বাবুকে 2 বছর পর সুদে আসলে 3584 টাকা শোধ করতে হবে। ঠিক আছে, আজকে এইভাবে অঙ্ক করলাম। আসল দেওয়া ছিল, বার্ষিক সরল সুদের হার দেওয়া ছিল, সময় দেওয়া ছিল, সেগুলো দিয়ে সুদ বার করলাম, সুদের সঙ্গে আসল যোগ করলাম, সুদ আসল হলো, আর উত্তর আমরা লিখে নিলাম। তাহলে thanks for watching.